জীবনে যুদ্ধ করতে করতে পেরেশান, তবে যুদ্ধ করে যতই পরাজয় হই না কেন যুদ্ধের ময়দান ছাড়তে নেই। যুদ্ধের ময়দান ছাড়লেন তো হেরে গেলেন। যুদ্ধের ময়দানের এই পরাজয়ের রাস্তাই শিখিয়ে দিবে জয়ের রাস্তাটা। বিপদে পড়লে তবেই বিপদমুক্তের রাস্তাটা চোখের সামনে ভেসে ওঠে। আসলে জীবনটাই এরকম, যুদ্ধ করা, পরাজয় অথবা জয়, আর যেটাই হোক সেটা মেনে নিয়ে জীবনটা পরিচালনা করা। সত্যিই একটা অদ্ভুত পরিস্থিতি মানুষের জীবনটা, দুনিয়ার জীবনটা সত্যিই একটা অদ্ভুত জায়গা। হয় কোনো সময় হেরে গিয়ে কাঁদতে হয়, কোনো সময় জয়ের মালা নিয়ে আনন্দে খুশি মন নিয়ে জীবনযাপন করতে হয়। শিউলি ফুল দেখে মনটা ভরে গেল। শিউলি ফুলের ঝাড়টা এত সুন্দর হয়েছে। তো এরকম ডিজাইনের কোনো ড্রেস আপনাদের ভালো লেগে থাকলে যে কেউ আমার কাছ থেকে এই ড্রেসগুলো পেতে পারেন। হাতের কাজের বাচ্চাদের ড্রেস সহ বড়দের ড্রেস।